আরজিকর হসপিটালে যে দুঃখজনক ঘটনা ঘটেছে এর আমরা তীব্র নিন্দা করি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমেই তিনি আজকে এই যে এই যে ঘটনাটা ঘটেছে তার ফাঁসির তিনি এই মানে বিচার চেয়েছেন। তা সুতরাং এইটা নিয়ে অহেতুক কিছু মানুষ রাজনীতি করছে, তার বিরুদ্ধে আমাদের রাস্তায় নামা, রাস্তায় নেমে মানুষকে প্রকৃত যারা দোষী সেই দোষীরা যাতে শাস্তি পায় তার জন্যে আমাদের অবস্থান বিক্ষোভ আমাদের দলের পক্ষ থেকে আমরা ডাকঘর বাসস্ট্যান্ডে আমাদের সংগঠিত হচ্ছে। সেখানে আমরা শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমরা সমস্ত মানুষকে, শান্তিপুরের মানুষকে আমরা সজাগ এবং সতর্ক করব, যাতে এই প্রকৃত যারা দোষী, যারা অপরাধী তাদের প্রকৃত শাস্তি হোক। আজকে এই যে তার আন্দোলনের নাম করে বিভিন্নভাবে তারা মানে মানুষকে হসপিটালে গিয়ে ভাঙচুর, অত্যাচার, এমনকি সেখানে যেটা আইসিইউ রুমগুলো ভেঙে দেওয়া হচ্ছে, আজকে এক দুঃখজনক ঘটনা নিশ্চিত। তার সঙ্গে সঙ্গে আজকে ডাক্তারবাবুরা যে পরিষেবা মানুষের জন্য সেই পরিষেবা দেন, সেই পরিষেবা যদি মানুষ আজকে বঞ্চিত হয়, এর সঙ্গে আরও মানুষ মারা যাবে, তার দায় কারা নেবে? এই জন্যেই আজকে আমাদের অবস্থান বিক্ষোভ। মানুষকে প্রকৃত ঘটনা মানুষ জানুক, মানুষ যাতে প্রকৃত দোষী যিনি তাকে যেন সিবিআই তদন্ত হচ্ছে, নিশ্চিতভাবে আমরা চাই রবিবারের মধ্যে উপযুক্ত মানে তদন্ত করে তার যেন ফাঁসি হয়, সেই নির্দেশ মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। আমরা তার জন্যই আজকে আমরা ধর্ণা অবস্থানে আমরা বসছি এই প্রকৃত ন্যায় বিচারের দাবিতে।